আসসালামু আলাইকুম। আজকে দেখাবো আমার একটা চিংড়ির সেট আপ রেড শ্রিম্পের। এই দেখেন রেড শ্রিম্পের মাশাআল্লাহ কত সুন্দর একটা সেট আপ তৈরি করছি। আমি দিয়ে দিলাম, এই যে দেখেন এই একটা প্লান্ট, এই প্লান্টের শিকড়ে মোটামুটি রেড শ্রিম্প যথেষ্ট সুন্দরভাবে থাকতে পারে। আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন কত সুন্দর শিকড়, দেখছেন প্লান্টে কত সুন্দর একটা শিকড় দিছে। আর সবচেয়ে দুঃখের বিষয় হলো দেখেন একটা দেশি চিংড়ি আছে এখানে, দেখছেন? এটা বহুদিন যাবত আমি পালন করতেছি। আলোটা বাইরে আসার কারণে আসলে ওভাবে দেখাইতে পারতেছি না সুন্দর করে। সবচেয়ে দুঃখের বিষয় হলো আমার এখানে রেশমগুলা কিন্তু ওভাবে কিন্তু কালার আসতেছে না। আসলে যদি আপনি লাইট যদি না জ্বালান বা বাইরে আলোতে যদি না থাকে তাহলে সেক্ষেত্রে রেশমের কালারগুলা ঠিকমতো আসে না। এই দেখেন এই যে ঠিকমতো কিন্তু কালার আসে না। ফিল্টারটা বন্ধ রাখছি, একটু ফিল্টারটা চালু করে দেই, আমাদের সময় ফিল্টারটা দিয়ে রাখি। আর ওখানে যে ফিল্টারের ভিতরে উপরে একটা কাপড় আটকে দেওয়ার কারণ হয়েছে আপনার এই কাপড় টান দেওয়া দেওয়া যায় ফিল্টারে মাছ নিয়ে নেয়, তো পরে দেখি মাছ এখানে চলে আসে এখানে আবার, যার কারণে মনে করেন কিছু পাথর দেয়া সিরামিক রিংগুলা দিয়া এখানে রাখছি। এই দেখেন এখানে যথেষ্ট রেড শ্রিম্প আছে, যদিও বোঝা যায় না কিন্তু, দেখছেন? আপনারা চাইলে এরকম একটা সুন্দর একটা প্লান্ট aquarium তৈরি করতে পারেন। এই দেখেন কত সুন্দর আমার রেড শ্রিম্প, দেখছেন? এখানে কিছু হনর দিছি, আর নিচে চিন্তা কথা সিলেকশন বালি দিয়ে আর সুন্দর মতো এখানে কিছু প্লান্ট দিয়ে দিব। তবে এটা কিছুদিন পরে শুরু করবো। এই যে এখানে হচ্ছে আপনার কিছু ডেন্সা আছে, মোটামুটি ভালো কিছু ডেন্সা, দেখছেন এখানে কি পরিমাণ রেড শ্রিম্প দেখেন। আপনারা আমার ভিডিওগুলো দেখেন, সাপোর্ট দেন, ইনশাল্লাহ আমি মাছ সম্পর্কে সামনে বাস্তবিক যেই অভিজ্ঞতার থেকে আমার যেই বিষয়টা, যে অভিজ্ঞতা, আমার যেতটুকু অভিজ্ঞতা আছে ওই অভিজ্ঞতা থেকে আপনাদেরকে কিছু ভিডিও উপহার দেব ইনশাল্লাহ। কিভাবে মাছের কালার আসবে, কি করলে ভালো থাকবো, আমি এ বিষয়ে জানতে চাইতেছি। যদি এখনও আমি এ বিষয়ে ওভাবে পড়াশোনা করি না, তবে মাছ সম্পর্কে এখন থেকে আমি পড়াশোনা শুরু করতেছি। আর আমি যেতটুকু জানি, পড়াশোনা করে যেতটুকু জানবো, সাথে নিজে কিছু বাস্তবিক অভিজ্ঞতা নিয়ে ইনশাল্লাহ আমি আপনাদেরকে জানাবো মাছ সম্পর্কে। শুধু আমার এই মাছ না, আদার্স অন্য মাছ। তবে আমার যদি চ্যানেলটা একটু ভালো গ্রো করে, সেক্ষেত্রে যদি আপনাদের কাছ থেকে সহযোগিতা বা উৎসাহ পাই, ইনশাল্লাহ আমি সুন্দরভাবে একটা ভিডিও দিব আপনাদেরকে, সুন্দর সুন্দর ভিডিও উপহার দিব। যদি আপাতত আমি ওভাবে ভালো মতো গুছিয়ে কথা বলতে পারি না, আর ভালোভাবে বুঝাইতেও পারি না, বা ভালো ভিডিও দিতে পারি না, এখন কোনোটাই ভালো দিতে পারতেছি না আপনাদের। ইনশাল্লাহ সামনে আমি আপনাদেরকে ভালো কিছু উপহার দিব। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।